নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা রয়েছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়, দেখছেন কাজের সন্ধানে অনুষ্ঠান। চাকরির ডালি নিয়ে এসে থাকি আপনাদের সামনে। আজকে এই চাকরির শিরোনামা যদি বলি, সত্যি মানে আমি দপ্তরের নামটা বলবো আর কতগুলো পোস্ট রয়েছে সেটা আগে বলে নিচ্ছি। এরপর একে একে যা প্রয়োজন, শিক্ষাগত যোগ্যতা কতটুকু প্রয়োজন, বয়স কতটুকু প্রয়োজন, শূন্যপদের আসল সংখ্যাটা কতটুকু, কবে নাগাদ শেষ তারিখ দরখাস্ত জমা দেওয়ার, জমা দিতে গেলে আপনি কিভাবে জমা দেবেন, সেটা কি অনলাইনে জমা দেবেন না অফলাইনে জমা দেবেন, সেটা সমস্ত কিছুই কিন্তু জানিয়ে দেব। যেটা বলছিলাম, হ্যাঁ, শুধুমাত্র যদি রেলের কথা বলি, অর্থাৎ ভারতীয় রেলের কথা বলি, এক কথায় 1,30,000 লোকের চাকরি হচ্ছে। হ্যাঁ, অনেকেই হয়তো এই কথাটা শুনে মানে আপনারা ইন্টারনেটে রেলের যে ওয়েবসাইট রয়েছে সেটা খোঁজা শুরু করে দিয়েছেন। হ্যাঁ, মানে খুঁজতেই পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু রেল দপ্তর যেটা করেছে সেটা হচ্ছে এই 1,30,000 চাকরিটাকে 5টি ভাগে ভাগ করে নিয়েছে। এর মধ্যে প্রথম যে ভাগটি সেটা হচ্ছে এনটিপিসি। এনটিপিসি মানেটা হচ্ছে যে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি কিছু পোস্ট রয়েছে। কিছু পোস্ট কেন বলবো, 13টি ভিন্ন ভিন্ন পোস্টে মোট হিসেব করলে 35,277টি পোস্ট রয়েছে, শূন্যপদ রয়েছে। এরপর দ্বিতীয় যে বিভাগটি করেছে সেটা হচ্ছে প্যারামেডিক্যাল, সেখানটায় রয়েছে 1937 জনের চাকরি। এইভাবে যদি আমরা ভাগ ভাগ করে যে রেলের আরও যে 3টি বিভাগ রয়েছে যেগুলোতে চাকরি হবে, যখন সময় আসবে রেল দপ্তর বিজ্ঞপ্তি বের করবে, আমাদেরকে বিস্তারিত জানাবে, আমরাও আপনাদেরকে বিস্তারিত জানাতে পারবো। ওই হিসেবটা এরকম যে এই মরশুমে, অর্থাৎ এই যে বললাম রেল দপ্তরে চাকরির মরশুম চলছে, এই মরশুমে কিন্তু সব মিলে 1,30,000 লোকের চাকরি হবে রেল দপ্তরে। একটু অন্য দপ্তরে যাই, হ্যাঁ, রয়েছে FSSI। অনেকে হয়তো বুঝবেন না, সংক্ষেপে বলেছি, এটা হচ্ছে Food Safety and Standards Authority of India. সেখানটায় চাকরি হবে 275 জনের চাকরি।
স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে সারা দেশ জুড়ে আমরা সবাই জানি যে কেন্দ্রীয় সরকারের অধীনে অনেকগুলো অফিস চলে থাকে। তার মধ্যে প্রথমত যেটাতে নিয়োগ হয়ে থাকে সেটা হচ্ছে পোস্টাল ডিপার্টমেন্ট। একদম ঠিক, postal assistant, sorting assistant, data entry operator, রয়েছে এলডিসির পোস্ট, রয়েছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্টের পোস্ট। এগুলোর হিসেব করলেও কিন্তু রয়েছে ৮,০০০ শূন্যপদের মানে কথাটা। কিন্তু অনেকেই এসএসসির এই ওয়েবসাইটে ঠিক এই মুহূর্তে কিন্তু শূন্যপদের যে সংখ্যাটা, মোট সংখ্যাটা নিরূপিত হয়নি উল্লেখ করেছে। হিসেবের কাজ চলছে, যখন রিক্রুটমেন্ট করা হবে তখন শূন্যপদের সংখ্যাটা জানিয়ে দেওয়া হবে। এবার যদি আমাদের রাজ্যে আসি, আমাদের রাজ্যে ত্রিপুরা ইউনিভার্সিটি, যাকে আমরা ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি বলে থাকি, সেখানটায় এই মুহূর্তে ২৯ জনের চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে। এগুলি কিন্তু আবার group A, group B, group C ইত্যাদি, অর্থাৎ এগুলো কিন্তু যে পড়াশুনোর যে কাজটা সেটা নয়, কিন্তু বিভিন্ন, যেমন ধরুন এলডিসির পোস্ট রয়েছে, রয়েছে লাইব্রেরি অ্যাটেন্ডেন্টের পোস্ট, রয়েছে স্টেনোগ্রাফারের পোস্ট, রয়েছে আপনি যদি ভেবে দেখেন ফার্মাসিস্টেরও পোস্ট রয়েছে কিন্তু এই ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে। তো যাই হোক, বিস্তারিত আরও জানাবো, যেটা সংক্ষেপে জানাচ্ছি সেটা হচ্ছে শূন্যপদের সংখ্যাটা বলে দিচ্ছি। এবার যদি আপনি ইএসআইসিতে যান, ইএসআইসি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ইএসআইসিতে সারা দেশ জুড়ে কিন্তু চাকরি হচ্ছে। আমরা যে জোনে রয়েছি, নর্থ ইস্ট জোনে রয়েছি, সেখানটায় গুয়াহাটি হেডকোয়ার্টারের আন্ডারে আমাদের চলতে হয়, সেখানটায় ২৬ জনের চাকরি হচ্ছে। এবার যদি আরেকটা, অর্থাৎ যেটাকে আমরা বলি জীবন বীমা, নিশ্চয়ই এলআইসি, এটাও কিন্তু আন্ডারটেকিং, সবাই জানি আমরা। এলআইসিতে ঠিক এই মুহূর্তে AAO, assistant administrative officer, এই পোস্টে লোক নিয়োগ করা হবে ৫৯০ জন। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এক্ষেত্রে তেমন একটা মহান কিছু নয়, অনেকেই অ্যাপ্লাই করতে পারবেন। বিস্তারিত যখন জানাবো তখন অবশ্যই নোট করে নেবেন। হ্যাঁ, রয়েছে এনওয়াইকেএস এর চাকরি। এনওয়াইকেএস মানেটা হচ্ছে নেহেরু যুব কেন্দ্র সংগঠনের চাকরি। সেখানটায় এই মুহূর্তে এমটিএস, যাকে আমরা বলি মাল্টিটাস্কিং স্টাফ, রয়েছে ডিস্ট্রিক্ট ইয়ুথ কোঅর্ডিনেটর, এই পোস্টে রয়েছে অ্যাকাউন্টস ক্লার্ক পোস্ট রয়েছে, সব মিলে ২২৫টি শূন্যপদ রয়েছে। আর টি টেটের কথা যদি বলি, অর্থাৎ ত্রিপুরা টেটের কথা যদি বলি, সে কত সংখ্যক পোস্ট বেরিয়েছে আপনারা এক এক দিন এক একটা বিজ্ঞাপন পাচ্ছেন, সেগুলোকে যোগ করে নিন, দেখবেন কয়েকশো পোস্ট বেরিয়ে আসে। এই ত্রিপুরার এই টেট পরীক্ষার কথা বলছি। হ্যাঁ, আরেকটা কিন্তু রয়েছে যেটাতে শূন্যপদের সংখ্যাটা কিন্তু বলা হয়নি বা হতে পারেও না, কেননা সেটা হচ্ছে টি টেট, যেটাকে ছাড় দেওয়ার কথা বলা হয়েছে, সেটারও কিন্তু বিজ্ঞপ্তি ইতিমধ্যে বেরিয়ে গেছে, বিস্তারিত বলবো। সেক্ষেত্রে শূন্যপদের সংখ্যাটা কিন্তু জানানো হয়নি, সেটা জানানো হবেও না, সেটা তো টিআরবিটির কাজ নয়, সেটা হচ্ছে যে ডিপার্টমেন্ট, আমাদের শিক্ষা দপ্তর, তারা কতজনকে চাকরি দেবে সে অনুযায়ী পরবর্তী সময়ে, অর্থাৎ টি টেট পরীক্ষা হয়ে যাওয়ার পর যখন শূন্যপদ পূরণের প্রশ্নটা আসবে তখন কিন্তু শূন্যপদের কথাটা জানানো হয়ে থাকবে। হ্যাঁ, এবার যদি আসি ইন্ডিয়ান নেভিতে, ভারতীয় নৌসেনাতে, একদম ঠিক নৌসেনাতে মাধ্যমিক পাশ থেকে যারা রয়েছেন আপনাদের চাকরি রয়েছে, এর জন্য শূন্যপদ রয়েছে 554টি। এবার আমাদের রাজ্যে প্রাইভেট সেক্টরেও কিন্তু চাকরি হচ্ছে, এই খবরও কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে থাকছি। আগে জানাতাম না, প্রাইভেট সেক্টরে এত সংখ্যক চাকরি হচ্ছে সেটা জানাতাম না, কিন্তু এই মুহূর্তে আমরা একটা বিজ্ঞাপন পেয়েছি, যে বিজ্ঞাপনটা হচ্ছে এরকম যে রাজ্য সরকারের যে একটা দপ্তর রয়েছে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ যে ডিপার্টমেন্ট রয়েছে, যেটাকে আমরা শ্রম এবং কর্মবিনিয়োগ দপ্তর বলে থাকি, সেই কর্মবিনিয়োগ দপ্তরের বিশেষ করে ব্যবস্থাপনায় 9টি এই প্রাইভেট সেক্টরে কিছু কিছু এরকম শূন্য পদের কথা বলা হয়েছে। সবগুলোকে যোগ করলে যেটা বেরিয়ে আসে সেটা হচ্ছে 153 জনের চাকরি হচ্ছে। সে অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে জানাতে পারছি। এবার যদি আসি এফসিআই, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়াতে চাকরি, সেটাও কিন্তু খুব ভালো। অনেক লোক তাকিয়ে থাকেন, অনেক ক্যান্ডিডেটরা তাকিয়ে থাকেন এই এফসিআই এ চাকরি করার জন্যে। এখানটায়ও কিন্তু এরকম 4103 জনকে নিয়োগ করা হবে ঠিক এই মুহূর্তে। আর যদি আমরা সর্বভারতীয় যে সিভিল সার্ভিস বা ফরেস্ট সার্ভিসের কথা বলে থাকি, সেক্ষেত্রেও কিন্তু শূন্যপদের সংখ্যা নেহাত কম নয়। যেমন ধরুন সিভিল সার্ভিস প্রিলিমিনারি যে পরীক্ষাটা হয়ে থাকে তার জন্য এখন বিজ্ঞপ্তি রয়েছে, যারা ইচ্ছুক রয়েছেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এর জন্য শূন্যপদের সংখ্যাটা হচ্ছে 896টি। রয়েছে ফরেস্ট সার্ভিসের চাকরি, অবশ্যই ফরেস্ট সার্ভিসের ক্ষেত্রেও কিন্তু এটা সর্বভারতীয় পরীক্ষা হয়ে থাকে, ইউপিএসসি কন্ডাক্ট করে থাকে এই পরীক্ষাটা, এর জন্যও কিন্তু শূন্যপদ রয়েছে 90টি। আপনি কোথায় চাকরি করতে ইচ্ছুক রয়েছেন সেটা বলুন, আপনি আসুন ইন্ডিয়ান অয়েলে, IOCL, Indian Oil Corporation Limited, চাকরি করতে ইচ্ছে রয়েছে নিশ্চয়ই। সেখানটায় নিয়োগের আগে যেটা হয়ে থাকে অ্যাপ্রেন্টিস, এর জন্য 466 জনকে নিয়োগ করা হবে। আপনি স্পোর্টস পার্সন আছেন, খেলাধুলো করেছেন, আপনি স্টেট মিট বা ন্যাশনাল মিটে পার্টিসিপেট করেছেন, হয়ে যাবে। স্টেট মিটে গোল্ড বা ব্রোঞ্জ বা সিলভার পেয়েছেন, হয়ে যাবে। আসাম রাইফেলস আপনাকে ডাকছে, আপনি যদি দক্ষ ক্রীড়াবিদ হয়ে থাকেন, এ ধরনের 116 জনকে নিয়োগ করবে আসাম রাইফেলসে। চাকরি নেই কোথায় বলুন? সেলে, স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডে সেলে লোক নেওয়া হচ্ছে 72 জনকে। এইমসে চাকরি করার ইচ্ছে রয়েছে স্টাফ নার্স যারা চাকরি করে থাকেন, আপনাদের জন্য এইমস যোধপুরে রয়েছে 132টি শূন্যপদ। আসুন CWC, সংক্ষেপে বুঝবেন না হয়তোবা, হ্যাঁ অনেকেই বুঝতেই পারেন, যারা বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের উদ্দেশ্যে বলে রাখছি, সেটা হচ্ছে সেন্ট্রাল ওয়াটার হাউজিং কর্পোরেশন, এটা হচ্ছে কেন্দ্রীয় জল নিগম বলতে পারেন। সেখানটায় এই মুহূর্তে চাকরি হবে 571 জনকে। অনেকে হয়তো ভাবছেন আর বলছেন যে এত এত চাকরি হচ্ছে, কেন্দ্রীয় সরকারের অধীনে চাকরি হচ্ছে, অন্যান্য রাজ্যের ক্ষেত্রে চাকরি হচ্ছে, আমরা ত্রিপুরার প্রার্থীরা কি করব? কোনো অসুবিধে নেই। এইটুকুন জেনে রাখুন, আমি যখন আপনাদেরকে কোনো চাকরির তথ্য জানাবো এই কাজের সন্ধানে অনুষ্ঠানে, আপনাদের কিন্তু এই জিনিসটা খুব ভালো করে জেনে নিতে হবে। সেটা হচ্ছে এই চাকরিগুলোতে কিন্তু ত্রিপুরা থেকেও আবেদন করা যাচ্ছে। যেগুলো আবেদন করা যায় সেগুলোর কথাই কিন্তু একমাত্র বলে থাকি। যেগুলোর ক্ষেত্রে অসুবিধা, অর্থাৎ রাজ্যভিত্তিক বিভাগ রয়েছে বা বিভাগ সে অনুযায়ী, ধরুন একটা উদাহরণ দিয়ে বলছি, মনে করুন মহারাষ্ট্রে চাকরি হচ্ছে, 10,000 লোকের চাকরি হবে মহারাষ্ট্রে, কিন্তু যদি বিজ্ঞপ্তিতে লেখা থাকে যে must be domicile of Maharashtra, অর্থাৎ মহারাষ্ট্রের নাগরিক হতে হবে, ওই খবরটা কিন্তু আমি আপনাদেরকে জানাচ্ছি না তেমন একটা। একদমই বলছি, এই মুহূর্তে জানানোর প্রয়োজন হচ্ছে না। এত সংখ্যক চাকরির জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারছেন, আপনাদের সামনে এখন শুধু চাকরির ডালই রয়েছে। হ্যাঁ, বলছিলাম সিটেট, বুঝতে পেরেছেন নিশ্চয়ই, কেন্দ্রীয় টেট পরীক্ষা, এই যে নবোদয় স্কুলগুলি রয়েছে, কেন্দ্রীয় বিদ্যালয়গুলো রয়েছে, এগুলোতে ঠিক এই মুহূর্তে প্রায় 10,000 নিয়োগ করা হবে। আর এই যে 10,000 নিয়োগ করা হবে, এর জন্য কিন্তু প্রথমে আপনাকে সিটেট পরীক্ষা দিতে হবে। অনেকে হয়তো ভাবছেন সিটেটের তো ডেট পেরিয়ে গেছে, না, ডেট একদিকে পেরিয়ে যাচ্ছে, আরেকদিকে যখন কর্মকর্তারা বুঝতে পারছেন যে কোনো কারণে কোনো প্রার্থী অ্যাপ্লাই করতে পারছে না, একদম ঠিক সার্ভারের কিছু ফল্ট ছিল, অনেক প্রার্থী আবেদন করতে পারেননি, বাস এক ধমাকায় হয়ে গেল। যোগাযোগ করা হয়েছিল, আমিও জানিয়েছিলাম যে কিছু প্রার্থী রয়েছেন কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না সার্ভারজনিত কারণে। শুধু আমি কেন, সারা দেশ থেকেই বিভিন্ন রকমের অনুরোধ এসছে। ওনারাও দেখেছেন যে সত্যিই তো সার্ভারের কিছু প্রবলেম রয়েছে, তাই ওনারা আবার এক সপ্তাহ বাড়িয়ে দিয়েছেন, 12 মার্চ পর্যন্ত। যারা এখনো আবেদন করেননি বা আবেদন করার পরে কোনো কারেকশনের প্রয়োজন রয়েছে, আপনারা ডেটটা নোট করে রাখুন, 12 মার্চ পর্যন্ত সিটেটের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের জন্য লাইন খোলা থাকবে। হ্যাঁ, যে শিরোনামাগুলি বলে রেখেছি এগুলোর যতটুকু সম্ভব বিস্তারিত বলবো, আপনারা শুনে নেবেন। আর এরপর যদি ঘড়ির কাঁটা আমাদেরকে বলে যে না, আজকের মতন কাজের সন্ধানে অনুষ্ঠান এখানটায় শেষ করে দিতে হবে, তবে কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত বলতে পারবো না। এর জন্যে আপনাদের জন্যে, বিশেষ করে আপনারা যারা নিয়মিত এই প্রোগ্রাম দেখে থাকেন, আপনাদের জন্যে আমাদের ফোন লাইন খোলা থাকছে। সামনেই রয়েছে ফোন নম্বর 9436120305। এই নম্বরটাকে ব্যবহার করে আপনারা একদিকে যেমন সরাসরি কথা বলতে পারছেন, অপরদিকে হোয়াটসঅ্যাপে আপনারা লিঙ্কে এসে হাই বা হ্যালো লিখে আপনারা যদি আমাদের সঙ্গে জড়িত হয়ে যান, তবে কিন্তু অনেক তথ্য, বিস্তারিত তথ্য এই যে মাধ্যম সোশ্যাল মিডিয়া বলে থাকি আমরা, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কিন্তু আপনারা জেনে নিতে পারবেন, কোনো অসুবিধে নেই। তো এইবার যেটা বলছিলাম যে বিস্তারিত জানাবো আপনাদেরকে, একদম ঠিক। বলুন কি দিয়ে শুরু করব? প্রথমে বলেছিলাম রেলওয়ে দপ্তর দিয়ে, অবশ্য ঠিক। রেল দপ্তরে ঠিক এই মুহূর্তে দুটো বিজ্ঞাপনে প্রায় একদিকে রয়েছে 35,000, আরেকদিকে রয়েছে প্রায় 2,000। 35,000টা যেদিকে রয়েছে সেটা হচ্ছে এনটিপিসি, নন টেকনিক্যাল এই পপুলার ক্যাটাগরি, এনটিপিসি। তো অনেকে হয়তো বুঝবেন পপুলার ক্যাটাগরি, এটা আবার কি ক্যাটাগরি হতে পারে, জনপ্রিয় ক্যাটাগরি। হ্যাঁ, আসলে কথাটা ওই রকম নয়। অর্থাৎ রেল দপ্তরে কিছু কিছু চাকরিকে জনপ্রিয়তার শিখরে তুলে নেওয়া হয়েছে। বলছে এই চাকরিগুলো অনেকেরই নাকি ইচ্ছে থাকে চাকরি করার জন্য। কারা অ্যাপ্লিকেবল হয়ে থাকেন, আবেদনকারী কারা হতে পারেন? সাধারণ প্রার্থীরা। অর্থাৎ যেমন ধরুন উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, হ্যাঁ অবশ্যই একটু ভালো নম্বর থাকলে অগ্রাধিকার পেয়ে যাবেন। প্লাস ধরুন আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, নর্মাল গ্র্যাজুয়েট, কোনো নম্বরের কড়াকড়ি নেই, বেশি নম্বর পেতে পারেননি হয়তো, মানে এইরকম সাধারণভাবে গ্র্যাজুয়েট হয়েছেন, আপনাদের জন্যে এই চাকরিগুলো একদম ঠিক 35,277 জনকে নিয়োগ করা হবে। যে পোস্টগুলিতে নিয়োগ করা হবে সেগুলো হচ্ছে ক্লার্ক কাম টাইপিস্ট, রয়েছে টাইম কিপার, রয়েছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, রয়েছে গুডস গার্ড, রয়েছে স্টেশন মাস্টার। এ ধরনের 13টি পোস্ট রয়েছে। 13টি পোস্ট মানে 13টি ভিন্ন ভিন্ন পোস্টে মোট 35,277 জনকে নিয়োগ করা হবে। আর এর মধ্যে কিন্তু তপশিলি জাতিভুক্ত, তপশিলি উপজাতিভুক্ত, এরপর রয়েছে অনগ্রসর জাতি যাদেরকে আমরা বলে থাকি, অর্থাৎ ইংরেজিতে যেটাকে আমরা ওবিসি বলে থাকি, এই তিনটি বিভাগের জন্য তো সংরক্ষিত পদ রয়েছেই। উপরন্তু আরও একটা নতুন করে পদ এক্সট্রা সংরক্ষিত রাখা হয়েছে, সেটা হচ্ছে EWS। অনেকেই বুঝে গেছেন হয়তোবা, যারা এখনো বুঝতে পারেননি আপনাদের উদ্দেশ্যে বলছি, ইকোনমিক্যালি উইকার যে সেকশন রয়েছেন আপনাদের জন্য, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে যদি কেউ পিছিয়ে পড়া জাতিগোষ্ঠী বা কোনো লোকজন হয়ে থাকেন, কর্মপ্রার্থী বন্ধু হয়ে থাকেন, আপনাদের জন্যও কিন্তু এক্ষেত্রে শূন্যপদ কিছু সংরক্ষিত রাখা হয়েছে। এবার যারা অসংরক্ষিত, হ্যাঁ, যারা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট রয়েছেন, আপনাদেরও কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনাদের জন্য মানে সবগুলো থেকে আরও বেশি সংখ্যক পোস্ট থাকে ইউআর ক্যাটাগরির জন্যে। তো যাই হোক, বয়সের যে সীমারেখাটা সেটা কিন্তু আপনাদের জেনে রাখতে হবে, সেটা হচ্ছে 18 থেকে 33 পর্যন্ত। একজন আমাকে ফোনে জিজ্ঞেস করেছিলেন যে স্যার আপনি বলেছেন যে 18 থেকে 33 পর্যন্ত, কিন্তু যখন অনলাইনে ফিল আপ করতে যাচ্ছিলাম তখন দেখছি বয়সটা একটু উল্টোপাল্টা হচ্ছে। ঠিক ওইরকম না, একদম ঠিক। আমি যে বলেছি এতগুলো পোস্টের কথা, এর মধ্যে কিন্তু দুটো ভাগ রয়েছে। একটা হচ্ছে গিয়ে আন্ডার গ্রাজুয়েট পোস্ট, আর একটা হচ্ছে গিয়ে গ্রাজুয়েট পোস্ট। মানেটা হলো যারা এখনো গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারেননি আপনাদের জন্য যেমন কিছু পোস্ট রয়েছে, তেমনি যারা গ্রাজুয়েশন কমপ্লিট করে নিয়েছেন আপনাদের জন্য কিন্তু কিছু পোস্ট রয়েছে। এইবার যারা আন্ডার গ্রাজুয়েট পোস্টের জন্য অ্যাপিল করতে চাইছেন আপনাদের কিন্তু বয়সের সীমারেখাটা 18 থেকে 30-এর মধ্যে হতে হবে। আর যারা গ্রাজুয়েট পোস্টগুলির জন্য আবেদন করতে চাইবেন আপনাদের জন্য কিন্তু অবশ্যই 18 থেকে 33-এর মধ্যে হবে। আর যারা বিশেষ ক্যাটাগরির ক্যান্ডিডেটরা রয়েছেন, যেমন ধরুন এসসি এসটির ক্যান্ডিডেটরা রয়েছেন, ওবিসির ক্যান্ডিডেটরা রয়েছেন শারীরিকভাবে বিশেষ সক্ষম প্রার্থীরা রয়েছেন, এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটরা রয়েছেন, আপনাদের জন্য কিন্তু যে সরকারি নিয়ম নীতি রয়েছে সে অনুযায়ী কিন্তু আপনারা বয়সের শিথিলতা পেয়ে যাবেন। হ্যাঁ, এবার আসি যে হ্যাঁ, শেষ তারিখটা কিন্তু জেনে রাখতে হবে, সেটা হচ্ছে 31 মার্চের মধ্যে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করে নিতে হবে। অনলাইনে আবেদন করতে গিয়ে অনেকেই কিন্তু প্রচণ্ডভাবে ঝক্কি ঝামেলায় পড়ছেন, অনেকেই তো হতাশ হয়ে যাচ্ছেন যে আমি কতভাবে চেষ্টা করছি কিন্তু আমি অনলাইনে ফর্মটাকে ফিল আপ করতে পারছি না। একদম ঠিক, ওনার অভিযোগটাকে আমি গ্রহণ করে নিলাম। আর এই অভিযোগটার পেছনে যে কারণটা সেটাও কিন্তু অনুসন্ধান করে নিয়েছি। সেটা হচ্ছে গিয়ে উনি যখন অ্যাপ্লাই করতে গেছেন উনি ইনস্ট্রাকশনগুলো পড়ে শুরু করেননি। অর্থটা হচ্ছে এই যে বিজ্ঞপ্তিটা সেটা কিন্তু কম করে হলেও 44টি পৃষ্ঠায় লিখিত রয়েছে। এত লম্বা এত দীর্ঘ যে বিজ্ঞপ্তি ইংরেজিতে লেখা, সেটা উনি পড়ে পুরো বিষয়টা বুঝে উঠতে পারেননি। এটাই হচ্ছে ওনার নেগেটিভ পয়েন্ট। এইবার উনি ইনস্ট্রাকশন না পড়ে যদি অ্যাপ্লাই করতে শুরু করেন, যে সার্ভার বা যে সফটওয়্যারে এই অ্যাপ্লাই করার যে পদ্ধতিটা করা হয়েছে এটা আপনাকে আটকে দিচ্ছে বারবার। তাই আপনি যদি হাতে কলমে কিছু দেখার আগ্রহ থাকে চলে আসুন আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের দপ্তরে। আমরা আপনাদের জন্য রয়েছি। হাতে কলমে আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিলে আপনি নিজেও হয়তো আবেদন করে নিতে পারবেন। তো হ্যাঁ, বলছিলাম শেষ তারিখটাও তো নিশ্চয়ই বলে দিয়েছি। হ্যাঁ, একটু একটা সংক্ষিপ্ত বিষয় নোট করে রাখুন, কেননা অ্যাপ্লাই করলে তো আর চাকরি হবে না। অ্যাপ্লাইয়ের পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পরীক্ষার জন্যে প্রস্তুতি নিতে হবে। আর পরীক্ষার প্রস্তুতিটা যদি আপনি একটা টার্গেট ডেট বা মাস জেনে রাখতে পারেন তবে কিন্তু আপনার প্রস্তুতিটা কিন্তু ভালো হবে। হ্যাঁ, আগামী জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষার কর্মসূচিটা চলবে। আর পরীক্ষাগুলি অবশ্যই সিবিটি মেথডে হবে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে। বলছিলাম রেলওয়ের যে আরও চাকরি সেটা হচ্ছে প্যারামেডিক্যালের চাকরি। সেখানটায় staff nurse, pharmacist, health and malaria inspector এবং ল্যাব অ্যাসিস্ট্যান্ট রয়েছে। আরও বেশ কিছু পোস্ট রয়েছে, সব মিলে 1937টি পোস্ট রয়েছে। এক্ষেত্রে কিন্তু বয়সের ঊর্ধ্বসীমাটা 40 বছর পর্যন্ত। দারুণ খবর কিন্তু যে রেল দপ্তরে আমি চাকরি করতে চাইছি আর সেক্ষেত্রে বয়সের সীমারেখা 40 বছর পর্যন্ত, এটা নেহাত আনন্দেরই কথা বলতে পারেন। অবশ্যই যারা ইন্টারেস্টেড রয়েছেন, উপযুক্ত রয়েছেন, আপনাদের যে কাজটা করণীয় সেটা হচ্ছে এদের ওয়েবসাইটে লগ অন করে ইনস্ট্রাকশন পড়ে বিস্তারিত বুঝে তবে আপনি আবেদন করবেন। নোট করার যে বিষয়টা সেটা হচ্ছে আপনার শেষ তারিখটা, অর্থাৎ এপ্রিলের 2 তারিখ পর্যন্ত কিন্তু আপনি আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। হ্যাঁ, বলছিলাম সারা দেশ জুড়ে কেন্দ্রীয় সরকারের অধীনে যে অফিসগুলো রয়েছে সেই অফিসগুলোতে যে চাকরি হয়ে থাকে বিভিন্ন পোস্টগুলিতে, যেমন ধরুন ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে, এলডিসির পোস্ট, লোয়ার ডিভিশন ক্লার্ক, এই পোস্টগুলির জন্য কিন্তু শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ হলেই আবেদন করা যাচ্ছে। নম্বরের কোনো কড়াকড়ি নেই, একদম ঠিক, নম্বরের কোনো কড়াকড়ি নেই, বিভাগের কোনো কড়াকড়ি নেই। আপনি কোন ডিসিপ্লিন নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তার কোনো জিজ্ঞাসা করা হবে না। এমনকি যারা এবারের পরীক্ষার্থী রয়েছেন আপনারাও কিন্তু ইচ্ছে করলে আবেদন করতে পারবেন। তবে আবেদন করার আগে অনুগ্রহ করে আপনারা কিন্তু এদের ওয়েবসাইটে লগ অন করে পুরো ইনস্ট্রাকশনটা পড়ে নেবেন। যারা উত্তীর্ণ তারা কিভাবে আবেদন করবেন আর যারা এবারের পরীক্ষার্থী ওনারা কিভাবে আবেদন করবেন বিষয়গুলো দেখে তবেই কিন্তু আপনারা আবেদন করতে শুরু করবেন। শেষ তারিখটা নোট করে রাখার মতো, সেটা হচ্ছে এপ্রিলের 5 তারিখ। আর বয়সের সীমারেখাটা, এক্ষেত্রে কিন্তু বয়সের সীমারেখাটা 18 থেকে 27 পর্যন্ত। আর বিশেষ ক্ষেত্রে যারা ছাড় পেয়ে থাকেন অবশ্যই আপনাদের জন্য ছাড় রয়েছে, কোনো অসুবিধা নেই। যারা Food Safety and Standards Authority ইন্ডিয়াতে যারা চাকরি করতে চাইছেন, যেটাকে আমরা ফাসাই বলে থাকি সংক্ষেপে, ওখানটাও কিন্তু 275 জনের চাকরি হচ্ছে। এক্ষেত্রে assistant, personal assistant, junior assistant, IT assistant, তো এই ধরনের অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট বলে অনেকগুলো পোস্ট রয়েছে। 14 এপ্রিল পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই যখনই আবেদন করবেন এদের ওয়েবসাইটে লগ অন করে কিন্তু আপনাদের বিস্তারিত দেখে নিতে হবে। আসুন আমাদের ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটির কথা বলি। সেখানটায় এই মুহূর্তে 29 জনের চাকরি হবে। রয়েছে এলডিসি পোস্ট, রয়েছে লাইব্রেরি অ্যাটেন্ডেন্টের পোস্ট, রয়েছে স্টেনোগ্রাফারের পোস্ট। এর জন্যে আপনাকে কিন্তু লগ অন করে বিস্তারিত দেখে তবে আবেদন করতে পারবেন। ভিন্ন ভিন্ন যোগ্যতার কথা বলা রয়েছে, বয়সের সীমারেখাও ভিন্নতর রয়েছে। এক্ষেত্রে শেষ তারিখটা নোট করে রাখতে পারেন, আপনাদের প্রয়োজনে লাগবে, সেটা হচ্ছে 29 মার্চ পর্যন্ত। হ্যাঁ, রয়েছে ইএসআইসির চাকরি। ইএসআইসিতে যে চাকরি হবে সেখানটায় 26 জনের চাকরি হবে গুয়াহাটি জোনের আন্ডারে, অর্থাৎ আমরা যে জোনে রয়েছি সেই জোনের আন্ডারে। 15 এপ্রিল পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এর জন্যও কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ প্রার্থীরা আবেদন করতে পারবেন। মাঝখানে বলেছিলাম এলআইসির কথা, একদম ঠিক, স্রেফ গ্রাজুয়েট চাই, নম্বরের কোনো কড়াকড়ি নেই, ডিসিপ্লিনেরও কোনো কড়াকড়ি নেই। পোস্টের সংখ্যা রয়েছে 590টি। আর এলআইসিতে চাকরির কথা তো আপনারা নিশ্চয়ই জানেন, সেগুলি কিন্তু যে অবশ্যই প্রথমে একবার প্রিলিমিনারি পরীক্ষা দিতে হবে, প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হলে পরে আপনাকে আরেকবার মেইন পরীক্ষা দিতে হবে। দুটো পরীক্ষার মাধ্যমে কিন্তু আপনাকে, আর পরীক্ষাগুলো সিবিটি মাধ্যমে হবে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে। এক্ষেত্রেও কিন্তু বয়সের সীমারেখা 21 থেকে 30 পর্যন্ত। যারা বিশেষ ক্ষেত্রে ছাড় পেয়ে থাকেন এক্ষেত্রেও আপনাদের ছাড় রয়েছে। শেষ তারিখটা হচ্ছে 22 মার্চ। 22 মার্চের মধ্যে কিন্তু আপনাদের আবেদন করে নিতে হবে। এবার একটুখানি বলে দিচ্ছি ত্রিপুরা টেটের কথা। হ্যাঁ, ত্রিপুরা টেটে লোক নিয়োগ করার জন্যে, অর্থাৎ টিচার্স নিয়োগ করার জন্যে, শিক্ষক পদে চাকরির জন্যে টিআরবিটি অর্থাৎ Teachers Recruitment Board of Tripura ওনারা বিজ্ঞপ্তি জারি করেছেন যে যারা আগ্রহী প্রার্থী রয়েছেন আপনারা যোগ্যতার মাপকাঠি দেখে নির্দিষ্ট সময়ে অনলাইনে আবেদন করে নেবেন টি-টেট 2019 এক্সামিনেশনের জন্যে। আর এখানটায় পেপার 1 এবং পেপার 2-র জন্যে যে পরীক্ষা নেওয়া হবে সার্টিফিকেট প্রদানের জন্য, যে সার্টিফিকেটগুলো পরবর্তী সময়ে চাকরির জন্য কাজে লাগবে। হ্যাঁ, এইবার যে মূল কথাটা সেটা হচ্ছে যারা উচ্চ মাধ্যমিকে 50% নম্বর নিয়ে পাশ করেছেন আপনারা উপযুক্ত রয়েছেন যে টেটের পেপার 1-এর জন্যে আবেদন করার ক্ষেত্রে। আর এক্ষেত্রে যারা এসসি বা যারা এসটি রয়েছেন বা শারীরিকভাবে বিশেষ সক্ষম প্রার্থী রয়েছেন, আপনারা একটা বিষয় নোট করে রাখতে পারেন, আপনাদের জন্য কিন্তু যে শতকরা যে 50% কথা বলা হয়েছিল সেখানটায় কিন্তু আপনারা আরও 5% এক্ষেত্রে ছাড় পেয়ে যাবেন। অর্থাৎ 45% যদি আপনার নম্বর থাকে তবে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। হ্যাঁ, এক্ষেত্রে আরেকটা বিশেষ কথা রয়েছে, সেটা হচ্ছে যদি কেউ গ্র্যাজুয়েট হয়ে থাকেন, আপনি যে কোনো ডিসিপ্লিনে গ্র্যাজুয়েট হয়ে থাকেন, গ্র্যাজুয়েশনে নম্বরের কোনো কড়াকড়ি নেই, তবে কিন্তু আপনি নির্দ্বিধায় আপনি টেটের পেপার 1 এবং পেপার 2-র জন্যে আবেদন করতে পারবেন। কেউ ইচ্ছে করলে দুটোর জন্য আবেদন করতে পারবেন, কেউ ইচ্ছে করলে একটির জন্য আবেদন করতে পারবেন, এটা আপনার ইচ্ছের উপরে নির্ভর করবে। হ্যাঁ, এইবার আবেদন যে করবেন এই মুহূর্তে শুধু আপনারা বিজ্ঞপ্তিগুলো দেখতে পারবেন, কিন্তু আবেদন করার জন্যে যে সার্ভার ওপেনের যে বিষয়টা সেটা কিন্তু এই মুহূর্তে নয়, সেটা এপ্রিলের 30 তারিখ থেকে শুরু হবে আর চলবে পুরো প্রায় 1.5 মাস সময়কাল ধরে অ্যাপ্লাইয়ের কাজটা চলবে। জুন মাসের 20 তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করার সুযোগ পাবেন।
আর পরবর্তী সময়ে অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করবেন বা আপনাদের পরীক্ষা কবে নেওয়া হবে বিস্তারিত বিষয় কিন্তু এই টিআরবিটির যে ওয়েবসাইট রয়েছে সেগুলোতে কিন্তু সময়ে সময়ে আপডেট করা হবে, আপনারা অবশ্যই দেখে নিতে হবে এদের ওয়েবসাইট থেকে। তো যাই হোক, চাকরির সন্ধানে, এই কাজের সন্ধানে অনুষ্ঠান নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনারা নিয়মিত দেখছেন, আজও দেখেছেন, অনেক কিছু জেনেছেন, নোট করে নিয়েছেন। আরও আপনাদের খিদে রয়েছে, আকাঙ্ক্ষা আরও রয়েছে আপনাদের, আমি বুঝতে পেরেছি। কিন্তু আপনাদের জন্য আমরা যে কথাটা বলে থাকি যে ঘড়ির কাঁটা বলছে যে আজকের মতন অনুষ্ঠান এখানটায় শেষ করে দিতে হবে। আর পরবর্তী সময়ে আপনাদের আরও যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে। নম্বর রয়েছে আপনাদের সামনে, নম্বর শেষবারের মতন আরও একবার বলে রাখছি, 9436120305। তো আজকের মতন আপনাদের অবশ্যই আমাকে বিদায় জানাতে হবে। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।